2024 সালটা নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে কেটেছে সালমান খানের। গত এপ্রিলে তার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চলা থেকে বাবা সিদ্দিককে হত্যা, একের পর এক হুমকির শিকার হয়েছেন ভাইজান। অবস্থা এমন হয়েছে যে নিজের বাড়ির বারান্দায়ও আসতে পারেন না তিনি। তাই এবার অভিনেতার বাড়ি বুলেট প্রুফ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ভক্তদের আশা, এবার ঈদে সেখানেই এক ঝলক দেখা যাবে তাকে। সালমান খানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে বেশ কিছুদিন ধরেই কাজ চলছে। সূত্রের বরাত দিয়ে একাধিক ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, অভিনেতার বাড়ির বারান্দায় বুলেটপ্রুফ গ্লাস বসানো হয়েছে। এমনকি তার বারান্দা পুরোপুরি ঢেকে দেওয়া হয়েছে, যার ফলে কোনো বুলেট এই কাচ ভেদ করে ভেতরে প্রবেশ করতে পারবে না। তিনি একেবারে নির্ভয়ে বিশেষ অনুষ্ঠানে ভক্তদের সঙ্গে দেখা করতেও পারবেন। সালমান এখন সিকান্দার ছবির শুটিংয়ে ব্যস্ত। ঈদ উপলক্ষে মুক্তি পাবে এটি, যেখানে তার সঙ্গে দেখা যাবে রাশমিকা মান্দানাকে।